উনি কি কথা বলতে পারে না?
না।
চাচা হয়েছে আসলে বোবা, কথা বলতে পারে না, ওনার ওয়াইফও বোবা। তিন দিনের রোজ, মানে তিন দিন হয়েছে ঘুমায় থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি চলে আসছি মহিনন্দ ভদ্রপাড়া গ্রামে। তো ওইখানে মানে ভিতরে ঢুকছি, ঢুইকা দেখি যে এক চাচা, বৃদ্ধ চাচা মানে ক্ষেতের মধ্যে রোয়া লাগাইতেছে। তো ওনার সাথে আমি এখন একটু কথা বলার চেষ্টা করবো, তো দেখুন আপনারা। এই চাচা আসেন আসেন আসেন।
হুম। এই,
তো চাচা হয়েছে অনেক বয়স হয়েছে, দেখি চাচার সাথে একটু কথা বলি। তো চাচা রোয়াডি মানে হাতের রোয়াডি শেষ করে তারপর আসবে, আমি ডাকতেছি চাচাকে। আসলে মানুষ কতটা অসহায় থাকলে মানুষের ক্ষেতে সারাদিন পানিতে ভিজে ভিজে কাজ করে। আর চাচার কিন্তু অনেক বয়স হয়েছে, আর এই বয়সে মানুষ বাসায় নামাজ পড়ে আর খায়। এখন দেখেন উনি কতটা অভাবের পর এই বয়সেও কাজ করে খেতে হয়। আসসালামু আলাইকুম চাচারা, ভালো আছেন? আসেন একটু, আমি এই যে ওনার সাথে একটু কথা বলবো, একটু আসেন আমার সাথে, আসেন আসেন সবাই আসেন একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন এনে? কথা কথা বলতে পারেন না? কথা কথা বলতে পারেন না? না একটু আসেন।
না, বুবা তো বুবা।
উনি কি কথা বলতে পারে না?
না না, উনি তো তার যে বিবি সাহেব তিনি তো কথা বলতে পারেন।
ও ও ওনার বিবি সাহেব কথা বলতে পারে না, মানে দুইজনেই বোবা। ও মেয়ে, ওনার
বোবা না, কিন্তু কথা প্রতিবন্ধী।
ও ওনার মেয়েও প্রতিবন্ধী। ও আচ্ছা,
আপনি জেনে র লাগাইতেছেন, এটা কার ক্ষেত, কার ক্ষেতটা কার?
আমি বলি
এই যে
ও এই ক্ষেত মানুষের। ও আপনার টাকা দিব? কয় টাকা কয় টাকা কয় টাকা দিব? হুম হুম ক ক হ্যাঁ
বুঝে কাজ করে।
তুমি যদি পাঁচশো টাকা দিব আর কি।
রোজে। ও পাঁচশো পাঁচশো টাকা হাজিরা, পাঁচশো টাকা দিব। ও পাঁচশো টাকাতে পরে কি করেন? বাজার বাজার, মাছ মাছ তরকারি। আপনার কি চাচি আছে? নাকফুল এদিকে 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 আসেন না, হইলাম চাচি রে অন্ত যা, আরো লাগবে না, আরো লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক, আরো লাগবে না, যা যাবো আপনার বাড়িতে যাবো না, আসেন। বুড়া হয়ে গেছে চাচি? আচ্ছা, খুব কষ্টকর দর্শক, কষ্টকর একটা বিষয়। দেখেন চাচা হয়েছে আসলে বোবা, কথা বলতে পারে না, ওনার ওয়াইফও বোবা, আর ওনার যে বাচ্চা হয়েছে, বাচ্চা মানে মেয়ে, মেয়ে হয়েছে মানে প্রতিবন্ধী, বোবা, কথা বলতে পারে না না। তো আসলে উনি তো হয়েছে খুব কষ্টকর একটা বিষয়, উনি হয়েছে খুব কষ্ট করে, আর ওনার বয়সও হয়েছে অনেক বয়স হয়েছে। তো আজকে আসলাম এক গ্রামে, আইসা দেখি যে উনি মানে রোয়া লাগাইতেছে ক্ষেতের মধ্যে। তো ভাবলাম তো চাচার সাথে একটু কথা বলি। তো চাচার সাথে এখন কথা বলে দেখি যে উনি কথাই বলতে পারে না, বোবা।
তো আমি আপনাকে কি করতে পারি? হ্যাঁ, ও মানে ওনার ওনার ওয়াইফের আনতে চাইতেছে।
আমরা যাবো না।
তো আচ্ছা, তো উনি কি আসলে তো গরিব মানুষ না?
যাইবো যাইবো হ্যাঁ,
গরিব মানুষ না,
হ্যাঁ,
গরিব মানুষ একদম
কাজ করে খায়। হ্যাঁ, আর কথা বলতে পারে না, কি করবো, খুব কষ্টকর একটা বিষয়। তো ওনারে আমি কিছু মানে সাহায্য করে যাই।
করুন তাহলে আমরাও খুশি যে গরিব মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, কিছু
কাজটা কি ওনারে সাহায্য করলে কাজটা ভালো হতেছে না?
হ্যাঁ, সাহায্য করলে ভালো হবে।
হ্যাঁ, সাহায্য মানে উনি হচ্ছে মানে
এখানে কি করে তিনজন প্রতিবন্ধী,
একই করে তিনজন প্রতিবন্ধী, তিনজন প্রতিবন্ধী।
কি ওরা সবাই মানে।
আসলে খুব কষ্ট, বিষয়টা
কষ্টকর। হ্যাঁ, আসলে খুব কষ্টকর একটা বিষয় যে একই করে একই করে তিনজন প্রতিবন্ধী, মানে ওনার ওয়াইফ, ওনার মেয়ে, ছেলে আছে ওনার, ছেলেরাও গরিব, কাজ কাম করে খায়।
এক ছেলে আছে কিন্তু গরিব, কাজ কাম করে, কাজ কাম করে।
আচ্ছা, তো চাচা দেখে তো আমার খুব কষ্ট লাগতেছে, চাচা আসলে কথা বলতে পারে না।
আসলে কথা বলতে পারে না।
তো আমি আপনাকে কিছু টাকা দিয়া যাই, হ্যাঁ, একটু রেস্ট করে মানে ঘুমায় টুমায় খাইবেন। হ্যাঁ, দেয়া যায় কিছু টাকা।
আল্লাহ,
টাকা চিনেন?
চিনে চিনে
হ্যাঁ,
বুঝলেন? আচ্ছা, কত কত আরো লাগবো, আরো লাগবো, আরো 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 দিতাম। হ্যাঁ,
দুই দিনের রোজ হইল, দুই দিন ঠিক না? পাঁচশো গেলে দুই দিনের কাজের টাকা।
মানে দুই দিন ঘুমায় থাকবেন, রেস্ট, ঠিক আছে? আরো দিতাম, আরো টাকা দিতাম। তিন দিনের রোজ, মানে তিন দিন হয়েছে ঘুমায় থাকবেন, রেস্ট, ঠিক আছে?
তিন তিন দিন রেস্ট করবেন,
রুয়া লাগানি আর লাগানো লাগবে না। হ্যাঁ,
না লাগা হবে, এনে কাজ করার পর রেস্টে থাকবেন তিন দিন।
না একটু রেস্ট রাখবো। হ্যাঁ, আর চাচি, চাচি লিয়া ভালো ভালো কেমন কেমন লাগবো, ঠিক আছে? খুশি হয়েছেন? হাসি দিন, হাসি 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 বোঝায় দাও, ওইলে একটা হাসি দিত।
মানে দিছে যে মানে খুশি লাগছে আর কি।
হ্যাঁ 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 খুশি।
খুশি লাগে।
আমার জন্য দোয়া করবেন, দোয়া। ওই যে
বুঝছে আমি
নামাজ পড়ে। তো কাজটা কি ভালো হয়েছে না চাচারা? খুশি হয়েছেন তো আপনারা?
আলহামদুলিল্লাহ,
তো ওনার জন্য কাজটা করছি মানে ভালো হয়েছে। হ্যাঁ, আল্লাহ খুশি হয়েছে।
আল্লাহ খুশি।
আসলে হয়েছে মানে গরিবদের, মানে আমি টুকটাক যেরকম পারি এমন গরিবদেরকে সহযোগিতা করি।
আমার জন্য দোয়া করেন সবাই। হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারতেছে না।
কথা বলতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দেন।
তাই আজকে যাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার জন্য দোয়া করুন যে, হ্যাঁ দোয়া করুন যে, আপনি তো আমার বাবার বয়সী রে, দোয়া করুন যে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, আর হচ্ছে ভিডিও মানে আমার ভিডিওগুলি সব শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।